কোনো খারাপ ব্যবহার করো না, তার লালন পালনের দায়িত্ব তোমার কাঁধে তুমি নিয়ে নাও। আমি স্বপ্নে যদি দেখলাম আপনার চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখালেন ইউনূস পয়গম্বরের সন্তান। ওগো পয়গম্বর, এই যে আপনার সন্তান আপনি নেন, যে আল্লাহর উপর ঈমান আনার কারণে আল্লাহর সন্তানের হেফাজতের দায়িত্ব নেয়। ওগো পয়গম্বর ইউনূস, আমার এই কালিমা পড়ে মুসলমান বানাইয়া দেন, আমি সেই আল্লাহর গোলাম হয়ে যাই, আমার কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। কিছুদিন আসার পরে যেই জায়গায় স্ত্রী হারিয়েছে, দেখেন হারিয়েছে এক সন্তান, সাথে আল্লাহ ইমানদার উম্মত তৈরি করে দিতেছে। দেখেন হারিয়েছে এক, দিতেছে ডবল ডবল। যেই জায়গায় স্ত্রীকে হারিয়ে ফেলেছে, ওই যে দুশ্চরিত্র লম্পট যে যুবকরা তার কাছ থেকে তার প্রাণের বিবিকে ছিনিয়ে নিয়েছে, এবার সকলেই ওই রাস্তায় অপেক্ষামান, একদিন নয় দুই দিন নয়, প্রত্যেকটা দিন অপেক্ষা করে কবে এই রাস্তা দিয়ে ইউনূস পয়গম্বর আসবে। ইউনূস পয়গম্বরকে সঙ্গে নিয়ে, যুবকরা সঙ্গে নিয়ে ওই যে লিডারের কাছে গেছে, লিডার পেয়েছি, এই যে লিডারকে সামনে রেখে বলেন, শোনো হে পয়গম্বর ইউনূস, আমি জীবনে অনেক অন্যায় করেছি, অনেক সুন্দরী মেয়ের জীবন আমি নষ্ট করেছি, খারাপ মতলব নিয়ে কুমতলব নিয়ে যখন তোমার স্ত্রীর সামনে আমি হাতটা বাড়িয়েছি, অটোমেটিক আমার হাতটা অবশ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আমি পা সামনে বাড়িয়েছি, আমি হঠাৎ করে দেখি আমার পাটা অবশ হয়ে গেছে। বাম পাটা সামনে দিব তো বা পাটা অবশ হয়ে গেছে। ওগো পয়গম্বর ইউনূস, খারাপ কাজ তো দূরের কথা, চোখ দিয়ে আমি খারাপ দৃষ্টি দিয়ে নজর করেছি, আল্লাহ চোখ বন্ধ করে দিয়েছে। পা সামনে বাড়িয়েছি, পা অবশ করে দিয়েছে। হাত সামনে বাড়িয়েছি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের শক্তি কেড়ে নিয়েছে, হাত অবশ করে দিয়েছে। ওগো পয়গম্বর ইউনূস, আপনি আল্লাহর পয়গম্বর, আমার দৃঢ় বিশ্বাস আপনি যদি আমার পক্ষ হয়ে আল্লাহর কাছে দোয়া করেন, মালিক এ যা ভুল করেছে, যা অন্যায় করেছে, তুমি মাফ করে স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দাও। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তোমার দোয়া কবুল করবে। ইউনূস পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক তোমার এই বান্দাকে সুস্থতার মতো নিয়ামত দান করো। তোমার বান্দা নিজের ভুল বুঝতে পেরেছে গো আল্লাহ, নিজের অন্যায় বুঝতে পেরেছে, নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়েছে গো আল্লাহ। প্রভু মেহেরবানি করে তোমার এই বান্দাকে তুমি সুস্থতার মতো বড় নিয়ামত দান করো।
দোয়া শেষ, লক্ষ্য করে দেখে সে উঠে দাঁড়িয়েছে, চক্ষু দিয়ে ইউনূস পয়গম্বরকে দেখতে পেরেছে। সুবহানাল্লাহ বলবেন না? সকলে লিডার বলেন, ওগো পয়গম্বর ইউনূস, আমি তো ভুল করেছি, অন্যায় করেছি। যে আল্লাহর গোলামি করলে স্ত্রীর নিরাপত্তার দায়িত্ব আল্লাহ নিয়ে নেয়, যে আল্লাহর গোলাম হয়ে গেলে স্ত্রীর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নেয়। ওগো পয়গম্বর ইউনূস, আর দেরি নয়, আমারে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। কি পড়ে? কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন, আর দেরি নয়, আমারে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লিডারকে যখন দেখলো, আশেপাশের যখন তার দল বল দেখলো যে লিডার যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়েছে, আমরা থেকে কি করি? দল বল সকলে পয়গম্বর ইউনূস আলাইহিস সালামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। হে মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মুমিন হতে হবে। মুমিন হয়ে যারা আল্লাহর জমিনে থাকবে, এদের উপরে হামলা আসবে, মামলা আসবে, অত্যাচার আসবে, কিন্তু মুমিন কারো চক্ষু রাঙানি ভয় পাবে না, কারো কর্কশ ভাষা ভয় পাবে না। মুমিনের অন্তরের ভিতরে একজনের ভয় আছে, তিনি কে? আরশের মালিক আল্লাহ। আর যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তারা কখনো বাতিল কোন নাস্তিক্যবাদীর সামনে তার ফল, তার মাথা কখনো নিচু করবে না। এ মুসলমান আল্লাহর গোলাম, মনে রাখবেন, যার যত বেশি অন্তরে দুনিয়াবি ভয় রয়েছে, মানুষের ভয় রয়েছে, তত তার অন্তর থেকে আল্লাহর ভয় দূরীভূত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আর যাদের ভগতের ভিতরে আল্লাহর ভয় থাকবে, কোন বাতিল শক্তির ভয় ওই আল্লাহর গোলামকে পথভ্রষ্ট করতে পারবে না। এই জন্য আপনারা সকলে অবগত রয়েছেন, বিগত সরকার আলেমদেরকে ধরে ধরে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পরে দিন নির্মম অত্যাচার নির্যাতন চালিয়েছে, কিন্তু ইমান থেকে আলেমরা পিস চুল পরিমাণ পিছপা হয় নাই। চিন্তা করতে হবে, যাদের ভিতরে ইমানের বারুদ রয়েছে, হামলা মামলা করে জুলুম করে তাদেরকে কখনো ইমানের পথ থেকে সরানো যাবে না। মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য ইমানকে তরুতাজা করতে হবে। সমাজের ভিতরে বসবাস করবেন, সে যত বড় লিডার আর নেতা হোক না কেন, কোন অন্যায় কুসংস্কার কাজে, অলসীলতার কাজে যদি জড়িত থাকে, সবার সামনে দাঁড়িয়ে রিক্সা চালক, দরিদ্র অসহায় মানুষ আপনি হন না কেন, সবার সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনার সাথে কেউ না থাকলে একজন আছে, তিনি কে? আরশের মালিক আল্লাহ। এই জন্য আল্লাহর ভয় অন্তরে রেখে সামনে পথ চলবেন, আপনার চলা পথ সহজ করে দিবেন কে? এ মুসলমান আল্লাহর গোলাম, মনে রাখতে হবে, ইমানের মজা আমরা পাই না কেন? যে যেই পরিমাণ আল্লাহর ভয় অন্তরে থাকা দরকার, সেই পরিমাণ ভয় আমাদের অন্তরে নাই। সাহাবীরা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে যখন জীবনের প্রয়োজন হয়েছে তো সাহাবীরা জীবন দিয়েছে, রক্তের প্রয়োজন হয়েছে দ্বীনের স্বার্থে সাহাবীরা রক্ত দিয়েছে।
সাহাবীদের, সাহাবীরা হলো আমাদের ঈমানের মডেল, আমলের মডেল। কথা বলো ঠিক কি না? এই জন্য সাহাবীদেরকে সামনে রেখে আমরা সামনে পথ বাড়াবো। আর মুসলমান এখন আর ওই ডিভাইডেড হলে চলবে না। আমরা ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবো। যে কোনো দলের টপ লেভেলের নেতা যদি কোরআন এবং হাদিস নিয়ে আল্লাহ রাসূলের নবুয়তার রিসালাত দিয়ে যদি টানা হেসরা করে, যে হাত দিয়ে যেই জবান দিয়ে টানা হেসরা করবে তা আমরা চেয়ে উপড়ে ফেলবো। কথা বলুন ঠিক কিনা? হে মুসলমান, আল্লাহর গোলাম, সর্বশেষ কথা হলো, গলা ভেঙে গেছে, সর্বশেষ কথা হলো যে আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মৃত্যুকে ভয় পাই না। আল্লাহ রাসূল বলেছেন তুহফাতুল মুমিন মাউত, যে মুমিনদের জন্য মৃত্যুটা হলো আল্লাহর পক্ষ থেকে উপটোকন স্বরূপ। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমরা মৃত্যুকে ভয় পাই না, মুমিনরা মৃত্যুকে ভয় পায় না। যারা যাদের ঈমানের দুর্বলতা রয়েছে, যাদের ঈমানের কমতি রয়েছে, যাদের অন্তরের ভিতরে ঈমান নাই, তারাই মৃত্যুকে ভয় পায়। আমরা মুমিন, আমরা ঈমানদার, আমরা আশা রাখি আল্লাহ ঈমানের হালতে আমাদেরকে মউত দান করো। দুনিয়া আর আমাদের ভালো লাগে না। দুনিয়ার এত কঠোর পরিশ্রম করে ধন সম্পত্তি সব কিছু অর্জন করার পরে যেহেতু ছেড়ে যেতেই হবে, এই জন্য আল্লাহকে বলি, মালিক মউত তো আমাদের সকলে একদিন না একদিন আসবে, মউতটা এমন হালতে আমাদেরকে দান করিও গো আল্লাহ, ইমানের হালতে মউত দান করিও। সকলে বলি আমিন। হ্যাঁ আল্লাহ। সম্মানিত হাজির, সর্বশেষ আমার এই উপদেশ, বালিশে মাথাটা রাখবে, রাখার পরে একটু চিন্তা করবে যে আমার ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর জিন্দিগি আমার অতিবাহিত করলাম, কতটুকু আল্লাহকে খুশি করার জন্য আমি সময় অতিবাহিত করেছি, কতদিন আমি অন্যায় কাজে জড়িত রয়েছি, আমার এই হিসাব আমাকে বলে দিবে আমি জান্নাতি না জাহান্নামী। এই লাইফ, আপনার লাইফের যদি ডায়েরিটা একটু খোলেন, দেখবেন অটোমেটিক আপনি জান্নাতি না জাহান্নামী অটোমেটিক আপনি পেয়ে যাবেন। এই জন্য সম্মানিত হাজরিন, আপনি চিন্তা করেন, হায় হায় আমার এই চোখ দিয়ে আমি আমার বাবার মৃত্যু দৃশ্য দেখেছি, আমি আমার চোখ দিয়ে আমার মায়ের মৃত্যু দৃশ্য দেখেছি। আমরা সন্তান হয়ে মায়ের কাছে বাবার কাছে চিৎকার করে করে হাউমাউ করে কেঁদেছি, সন্তান হয়ে নাতিরা হয়ে আপনজনরা হয়ে মা বাবাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারি নাই। এমন একটা সময় আসবে সম্মানিত হাজিরিন, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, আমার সন্তান আপনার সন্তান অনুরূপ ভাবে ওই রকম করে হাউমাউ করে কাঁদবে, বাবা কোথায়, মা কোথায়, মা ডাক থেকে বাবা ডাক থেকে চিরদিনের জন্য আপনার আমার সন্তানরা বঞ্চিত হয়ে যাবে, ইতিম হয়ে যাবে। ওই বাবা নিজের চোখের সামনে, আপনি বাবা আমি বাবা, নিজের সন্তানদের সামনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করব। সন্তানরা আপনজনরা চাতক পাখির মতো আপনার আমার দিকে তাকিয়ে থাকবে, কিন্তু আপনাকে আমাকে কিন্তু বাঁচাইতে পারবে না। সন্তানও নিজে নিজে নিজেকে ধিক্কার দিবে, হায় কেমন সন্তান হইলাম, হায় কেমন আপনজন হইলাম, নিজে আপনজন হয়ে আর এক আপনজনকে আমার চোখের সামনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে, আমি তো তাকে আর মৃত্যুর হাত থেকে ফিরাইতে পারছি না, নিজেকে নিজেকে ধিক্কার দিবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমলনামা যখন আল্লাহ দিবে তো ডাইন হাতে যারা পাবে আনন্দ উল্লাস করে জান্নাতে যাবে, পরিবারের সাথে আনন্দ চিত্তে তারা আনন্দ উল্লাস করবে। যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তো তারা দুঃখে কষ্টে আমলনামা যখন বাম হাতে দেওয়া হবে, আল্লাহ বলবে বাম হাতে আমলনামা দেওয়ার আগে তার সিনাটার ভিতর দিয়ে পিছন দিকে তার আমলনামা দেওয়া হবে। আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলবে, আল্লাহ রাসূল বলেছেন যে ওই সময় ফেরেশতারা আল্লাহকে বলবে, আল্লাহ তার সিনা বরাবর বাম হাতটা ঢুকিয়ে দিয়ে পিঠ দিয়ে তার হাত বের করা হয়েছে, ওগো মালিক তার আমলনামা যদি এখন বাম হাতে দেই, তোমার এই বান্দা তোমার এই বান্দি তো আমলনামা স্বচক্ষে দেখতে পাচ্ছে না, কিভাবে আমলনামা দেখবে? আল্লাহ বলে ফেরেশতারা রে তার মাথাটা জোরে ঘুরাইয়া দাও, জোরে ধরে ফেরেশতারা সরে সরে ঘুরাইয়া দিবে, তো আমলনামা দেখবে। সাধারণ থাকার বালিশে মাথা রেখে যখন আমরা রাতের বেলা ঘুমাতে যাই, একটু যদি এদিক সেদিক হয়ে যায়, মাথা ব্যথা গলা ব্যথার কারণে আমরা থাকতে পারি না। ওই দিন ফেরেশতা সজোরে যখন আপনার আমার গলাটা ঘুরাইয়া দিবে, কি পরিমাণ ব্যথা পাবেন একটু অনুভব করুন। সম্মানিত হাজিরিন, আমি যে কথাগুলো বলেছি আল্লাহ প্রত্যেকটা কথার উপরে, সহি কথার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। হে মুসলমান আল্লাহর গোলাম, ইমরুল ভাই, আসাদুল ভাই, ভাই ভাইদের ভিতরে যেন আল্লাহ সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তার স্ত্রী সন্তান, ইমরুল ভাইয়ের স্ত্রী সন্তান, আসাদুল ভাইয়ের স্ত্রী সন্তানদের উপরে আল্লাহ যেন খাস বরকত নাজিল করেন, সকলে বলি আমিন। বিশেষ করে আল্লাহ এখানে যারা বসবাস করে পরস্পর মিল মহব্বত তুমি পয়দা করে দিও, সকলে বলি আমিন। আর সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত রয়েছি তার মা বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেছে। ওই সন্তান জানে যে সন্তান মা বাবা ডাক থেকে চিরদিনের জন্য বঞ্চিত, আমরা সেই মা বাবার জন্য সকলেই দোয়া করব আল্লাহ যেন তার কবরটা জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, যিনি সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেন তেমন বক্তা, ওদের ডেট নেই, অনেক কষ্ট করে তার নানার বাড়ি ডেট সংগ্রহ করে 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 দিয়েছে। আমরা সকলে আমরা আমলের নিয়তে নিজেকে ইসলাহের জন্য আমরা বয়ান শুনবো। আল্লাহ যেন আমাদের সকলকে মাহফিল শেষ পর্যন্ত বক্তব্য কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে বক্তব্য শোনার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আমিন।